মানে আবার শুরু হয়ে গেল তোমার।
তুমি বলো না নিশো ভাইয়া, কেমন লাগে?
অসম্ভব সুন্দর লাগছে। তুমি পায়ে ধরে সালাম করো।
না না, ওইটা একটু বেশি হয়ে যায়, বাট ভাইয়া বলছিলাম যে আপনি তো এখন অনেক সিনেমা করছেন, আমার একটা সিনেমা আসছে কোরবানি ঈদে। না মানে বললাম আর কি ভাইয়া, মানে একটু মানে ইধিকা টিধিকা তো আছে, বাট বাংলাদেশে
তাই না? তাই তাই তাই। তুমি তো কাছের মানুষ দূরে থুইয়া, এখন আবার তাকে দেখে খুব।
ওমা, শাকিব খানের সাথে সবার কাজ করার স্বপ্ন, তোমার সাথে থাকবে আমার কাজ করার স্বপ্ন।
আচ্ছা ঠিক আছে, তাহলে রিকোয়েস্ট করো, সুন্দর করে রিকোয়েস্ট করো।
হ্যাঁ ভাইয়া প্লিজ, আপনার নেক্সট ছবিতে কি মানে আমি একটা অডিশন দিতে পারি? ও মাইক কোথায়? এই যে আমার সুযোগটা এইভাবে হাতছাড়া হয়ে যাবে। কোন শহরের মাইয়া লাগে রে উড়া ধুরা। ভাই আমার গাল গল গাল গলা যায় না, সরি আমি পারবো না, ট্রাই কর।
তারপরে মানে তুমি না অনেক ভার্সেটাইল, অসাধারণ।
পুত্র লাগে উড়ো ধুরো, তোমারে না দেখলে পরে পুরো মাথা ঘুরোয়।
মোটামুটি হাততালি নাই তো।
আচ্ছা তুমি কে জাজ করার? তুমি কি গানের শিল্পী নাকি তুমি গানের সঙ্গীত পরিচালক নাকি তুমি গানের কি বিশেষজ্ঞ? কি করবো তাহলে? তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরা, আমার লাগে উড়া ধুরা।
মানে মানে কিছু সো সো আর কি, সো সো।
সো সো
রবীন্দ্রসঙ্গীত তো শুনেছ?
হ্যাঁ।
একটা রবীন্দ্র সঙ্গীতের আদলে বা সুরে গাও তো দেখি এই গানটা।